তো যাই হোক, আমাদের আলোচনার বিষয় British East India Company. British East India কোম্পানির পূর্ণ নাম the Governor and Company of Merchants of London Trading with East Indies. তবে এটি বৃটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামেই অধিক পরিচিত। এখানে একটি তথ্য দিয়ে রাখি, যেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। বৃটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এখনও বিদ্যমান, তবে এটির বর্তমান মালিক একজন ভারতীয় এবং এটি ব্রিটেনে একটি বিশেষত চা, কফি এবং মশলার জন্য বিখ্যাত একটি প্রতিষ্ঠান। 1601 সালে স্যার জেমস ল্যাঙ্কেস্টার প্রথমবারের মতো চারটি জাহাজ নিয়ে পূর্ব এশিয়া তথা ভারতের উদ্দেশ্যে রওনা হন। প্রথমেই চারটি বাণিজ্যিক জাহাজ নিয়ে রওনা দেওয়ার একটি অন্য উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে তখন সমুদ্রপথ বাণিজ্যিক জাহাজের জন্য মোটেও ততটা নিরাপদ ছিল না। বিশেষ করে এই রুটে পর্তুগিজ এবং ডাচরা ছিল দুর্দণ্ড প্রতাপশালী। তারা ব্যবসা যেরকম করত, তেমনি সুযোগ পেলেই একে অন্যের জাহাজ লুটের উদ্দেশ্যে মাঝ সমুদ্রে আক্রমণ করে বসত। কাজে নিরাপত্তার স্বার্থে বৃটিশ স্যার জেমস ল্যাঙ্কেস্টার তখন চারটি জাহাজ নিয়ে রওনা হন। এক, এতে অধিক মালামাল নিয়ে ব্রিটেনে ফেরত যাওয়া যাবে। দুই, তাদের জাহাজগুলো একে অন্যের নিরাপত্তার স্বার্থে কাজ করতে পারবে। এই চারটি জাহাজের, অর্থাৎ বৃটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম চারটি জাহাজের প্রাথমিক গন্তব্য ছিল ইন্দোনেশিয়া, কারণ তখন ইন্দোনেশিয়া এবং পারস্য অর্থাৎ ইরান তাদের মশলার জন্য ইউরোপের বাজারে বেশ বিখ্যাত ছিল, তাদের মশলার অনেক কদর ছিল এবং ভারতের বাজারটি তো কোনো পরীক্ষিত বাজার নয়। তো যাই হোক, তারা ইন্দোনেশিয়ার উপকূলে ভিড়তে পারেনি মূলত ডাচ এবং পর্তুগিজদের বাধার মুখে। তারা সেখানে নোঙর করতে না পেরে পিছিয়ে আসে এবং ভারতের সুরাট উপকূলে জাহাজগুলো নোঙর করে।